হ্যালো ফ্রেন্ডস ওয়েলকাম টু আওয়ার চ্যানেল আজ আমরা ফার্স্ট ইন দ্য ওয়ার্ল্ড এই জিকে কে টপিকটি নিয়ে আলোচনা করব এই ক্ষেত্রে আমরা দেখব পুরো পৃথিবী জুড়ে কোন কোন ক্ষেত্রে প্রথম কোন ব্যক্তিরা বা ব্যক্তিত্বরা অংশগ্রহণ করেছিল এবং কোন দেশ প্রথম স্থান অধিকার করেছিল চলো দেখে নেওয়া যাক ওয়ান ফার্স্ট ম্যান টু ক্লাইম মাউন্ট এভারেস্ট শেরপা তিনজি মুরগে অ্যান্সার হিলারি টু ফার্স্ট ম্যান টু রিচ নর্থ পোল রে থ্রাউথ পোল রোনাল্ড আমার অফ দ্য ওয়ার্ল্ড সনাতন ধর্মা ফাইভ ফার্স্ট কান্ট্রি টু প্রিন্ট বুকস চায়না সিক্স ফার্স্ট কান্ট্রি টু ইস্যু পেপার কারেন্সি চায়না সেভেন ফার্স্ট কান্ট্রি টু স্টার্টিল সার্ভিস কম্পিটিশন চাইনাট ফার্স্ট অফ ইউনাইটেড স্টেট অফ আমেরিকা জর্জ ওয়াশিংটন ফার্স্ট প্রাইম মিনিস্টার অফ গ্রেট ব্রিটেন রবার্ট ওয়ালপোল টেন ফার্স্ট সেক্রেটারি জেনারেল অফ ইউনাইটেড নেশন চিগি লি ইলেভেন ফার্স্ট কান্ট্রি টু মেক এডুকেশন কম্পালসারি রাশিয়া 12. First country to win the World Cup football, Uruguay. 13. First country to make a constitution, United States of America. 14. Pakistan's first governor general, Muhammad Ali Jinnah. 16. 14, next 15. First European to visit China, Marco Polo. 16. First man to fly an aeroplane, Wright Brothers. 17. First person to sail around the world. Ferdinand Magellan 18. First country to send human to moon United States of America 19. First country to launch satellite into space Russia 20. First country to host the modern Olympic Games Greece 21. First president of the public Republic of China Dr. Sun Yat-sen 22. First city to be attacked with atom bomb, Hiroshima, Japan. 23. First radio telescope satellite was launched into space, Japan. 24. First university of the world, Taxila University. 25. First man to set foot on the moon, Neil Armstrong, USA. 26. First man to go into space, Major Yuri Gagarin, USSR. টোয়েন্টি সেভেন ফার্স্ট স্পেস শার্টের লঞ্চ কলম্বিয়া টোয়েন্টি এইট ফার্স্ট ওমেন প্রাইম মিনিস্টার অফ ইংল্যান্ড মার্গারেট থ্যাচার টোয়েন্টি নাইন ফার্স্ট ওমেন প্রাইম মিনিস্টার অফ এনি মুসলিম কান্ট্রি বেনজির ভুট্ট পাকিস্তান থার্টি ফার্স্ট ওমেন প্রাইম মিনিস্টার অফ এ কান্ট্রি এস বন্দর নাই শ্রীলঙ্কা ইট ইস শ্রীমাভু বন্দর নাই থার্টি ওয়ান first woman cosmonaut in space valentina tereskova ussr 32 first woman to climb mount everest junko tabei japan first woman 33 first woman president of united nations general assembly simoti vijayalakshmi pandit 34 first european invader of indian soil alexander the great 35 ফার্স্ট ওমেন টু রিচ দ্য নর্থ পোল অ্যানে বেনক্রফ্ট থার্টি সিক্স ফার্স্ট ওমেন টু রিচ আন্টার্কটিকা জ্যাকি রোন থার্টি সেভেন ফার্স্ট ম্যান টু ড্র দ্য ম্যাপ অফ আর্থ অ্যানাক্সিম্যান্ডার থার্টি এইট ফার্স্ট ম্যান টু কমপ্লাইড ইনসাইক্লোপিডিয়া স্পিওসিস থার্টি নাইন দ্য ওল্ডেস্ট ম্যান টু ক্লাইম মাউন্ট এভারেস্ট ইউচিরো মিউরা জাপান ফর ফার্স্ট ম্যান টু উইন নোবেল প্রাইজ ফর লিটারেচার রেনে এফে অ্যান্ড সিউলি প্রাধম ফর্টি ওয়ান ফার্স্ট ম্যান টু উইন নোবেল প্রাইজ ফর পিস জিন এফ ডোনান্ট সুইজারল্যান্ড অ্যান্ড ফেডরিক পিরি ফ্রান্স ফর্টি টু ফার্স্ট ম্যান টু উইন নোবেল প্রাইজ ফর ফিজিক্স ডাব্লু কে রনজেন জার্মানি ফর্টি থ্রি ফার্স্ট ম্যান টু উইন নোবেল প্রাইজ ফর কেমিস্ট্রি জে এফ জে এইচ হল্যান্ড ফোর ফার্স্ট ম্যান টু উইন মেডিসিন এ ই ওন বিরিক জার্মানি ফর্টি ফাইভ ফার্স্ট ম্যান টু উইন নোবেল প্রাইজ ফর ইকোনমিক্স রেঞ্জার ফিস নরওয়ে অ্যান্ড জন টিনবার হল্যান্ড ফর্টি সিক্স ফার্স্ট ওমেন প্রেসিডেন্ট অফ এ কান্ট্রি মারিয়া এস্টালা পিরন আর্জেন্টিনা ফর্টি সেভেন ফার্স্ট স্পেস ট্যুরিস্ট মেল ডেনিস টিটো ইউএসএ ফর্টি এইট ফার্স্ট স্পেস টুরিস্ট ফিমেল মিসেস অনুসা আনসারি ইরানি আমেরিকান এই প্রত্যেকটা জিকে যে কোনো কম্পিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ তোমরা এগুলো খেয়াল করবে বন্ধুরা এই ছিল আজকের আমাদের আলোচনার মূল বিষয় যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবে না